আইছি আমি ও আমার মেয়ে মাস্টার বাড়ি সকালবেলা কালকে 10টার সময় মাস্টার বাড়ি যাইতে লইছে পরে মাস্টার বাড়িত গেল, এসে আইলো না 2 ঘন্টা পরে তো 12টার সময়, সকাল 10টার সময় গেছে মাস্টার বাড়ি। ওই 10টার সময় গেলে 2 ঘন্টা পরা 12টার সময় আনার কথা, আইসে না 12টার সময়। আচ্ছা, খোঁজাখুঁজি করলাম, আবার কিন্তু পাইলাম না। 25 তারিখ আমি এসে জিডি এন্ট্রি করে গেলাম আমতলী থানাতে। আমতলী থানা জিডি এন্ট্রি করে শাস্তি করে গেলাম। তা আমি খোঁজখবর কোনো পাইলাম না। আজকে 26 তারিখ 7টার সময় আমতলী থানা থেকে আমার ফোন করছে। ফোন করার পরে আমি আইলাম, আইসি পরে আমি জিজ্ঞাসাবাদ করলাম, করলাম পরে আমার কইছে, হ্যাঁ, আপনারা নাটক টাটক পাইয়া বইছেন নি, কি ফাইজলামি হয়ে গেছেন, এই সেই অনেক কথা মিষ্টি গালিগালাজ করছে। এরপরে এই সুস্মিতা দেবনাথ, হ্যাঁ, ফোন করছে আবার রাধা কনস্টেবল মনে হয়, আমি কইতে পারি না, হ্যাঁ, কইতেছে মা বাবারে বাইন্ধা রাখতো। এই মা বাবারে বাইন্ধা রাখতো, তো এই নিয়ে আমতলী থানার ভিতরে এই নিয়ে প্রশাসনের ইতা। তো এই আমতলী থানার ভিতরে আমি আইছি, আমার মেয়ের যেমন খুঁজা টুজাতে আমতলী থানা, এই থানার স্টাফ আমারে এমন এমন আলাপ আলোচনা করে। আজকে পরে আমি খবর পাইলাম, চাম্পামুড়া, বাগান্যামুড়া, সজল ভৌমিকের ছেলে, রূপক ভৌমিক, আমার মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। তারপরে আমি একটা কেস মামলা করলাম। মামলা করার পরে আমি আমতলী থানাতে দিয়ে গেলাম, পরে আমতলী থানা তারা কই রাখলো না। তারপরে সেকেন্ড অফিসার ম্যাডাম আইলে এটা এই সেই অনেক কথাবার্তা কইছে। আর আমি অনেক আই করছি। আমি এই ব্যাপারে আমি একটা কেস করতাম চাই। আমতলী থানা কি এই নিয়ে ইয়া, আমতলী থানার আমরা পাবলিকের কোনো ইয়া নাই, দাম নাই। আমার মেয়ে হারানো গেছে, মেয়ের আমার যেমন হোক, তারা খুঁজে আইনা দুক। আমতলী থানার কাছে, সবার কাছে আমি আবেদন করছি, যেমন মুখ্যমন্ত্রী কাছে আবেদন করছি আমি, আমতলী থানার এবং সুস্মিতা সেন অন্তত পুলিশ যেমন না থাকে, অন্যখানেও যেমন ইয়া ট্রান্সফার করে, এমন এই ধরনের ব্যবহার করে।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি?
আমি শেখেরকোট, বিমল অধিকারী, রাম ঠাকুর আশ্রমপাড়া।